এবারে স্যারের কাছে জানতে চাইবো যে insurance ক্যারিয়ারের সুখকর স্মৃতি, কারণ insurance চড়াই উতরাই, সফলতা ব্যর্থতা বিভিন্ন সময় ক্যারিয়ারে উত্থান পতন থাকে, কিন্তু এর মধ্যেই আমাদের থাকে কিছু সুখকর স্মৃতি। এবারে শুনতে চাই insurance ক্যারিয়ারে সবচেয়ে সুখকর স্মৃতি কোনটি, এ বিষয়ে স্যারকে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। বীমা এই পেশার মূল যে commitment, to serve the nation, এটা হলো এই পেশার মূল কমিটমেন্ট আমি মনে করি। এই ব্রত নিয়েই আমরা মূলত এই পেশায় জড়িয়ে পড়ি দীর্ঘ প্রায় তিরিশ বছর। এই তিরিশ বছরে আমি অনেক লোকের বীমা করিয়েছি, অনেক অনেক লোকের। তো আমি এটা দুই হাজার সালের দিকের একটি ঘটনা। আমার তখন বীমা পেশার বয়স চার বছর হয়ে গেছে। আমি মাগুরায় একটি পলিসি করি একজন মহিলার। এই মহিলার সাথে আমার সাথে পরিচয় হয় মাগুরায় একটি বাজারে। উনি তরকারি বিক্রি করতেন রাস্তার পাশে বসে। তো সেখানে পরিচয় হয়, তরকারির দাম। আমার একটা নেচার আছে, সেটা হচ্ছে এখনো আমি কোথাও যদি বাজার দেখি, গাড়িটা একটু থামাই, একটু বাজারটা একটু ঘুরি, জিনিসপত্রের দাম জানি, মানুষের জীবন আচার দেখার চেষ্টা করি, বৈচিত্রতা দেখার চেষ্টা করি। মানুষ আমাকে সবসময় টানে। তো তার সাথে কথা বলতে বসে গেলাম। তো কথা বলার একবার বিদায় যখন নিব তখন বলতেছিল যে বাবা তুমি কোথায় আছো? একটু বয়স্ক মহিলা, বয়স্ক মানে আমার থেকে বড়। তো তা আমি বলি যে আমি একটা বীমা কোম্পানি দিচ্ছি। বীমা কোম্পানি কি জিনিস? তা আমি বললাম যে বীমা কোম্পানি কি জিনিস, এটা তো একটা কথা। বীমা কোম্পানি হইলো যে আপনি এখন খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ, আপনার যদি কিছু হয়, এই যে আপনি তরকারি বিক্রি করেন, এই এই আপনার বয়স তখন, ওনার বয়স তখন থার্টি ফাইভ হবে, আমার তখন কত ইয়াং এজ। তো যাদের জন্য এই তরকারিটা বিক্রি করতেছেন, আপনার কিছু হলে তো তরকারি বিক্রি করার আয়টা আর আসবে না, তাহলে এই লোকগুলা খাবে কি, থাকবে কি হবে? ওদের জন্য কিছু করাটাই হইল বীমা, এখন করে যাওয়াটাকেই বীমা বলে। বলে মানে আমি বলছি মানে এই যে এখন আপনি বেঁচে আছেন, টাকা ইনকাম করতেছেন, কিছু টাকা যদি সঞ্চয় একটু করেন ছোট ছোট, তাহলে আপনার কিছু হলে এই যাদের জন্য তরকারি বিক্রি করেন তাদের তো আবার তারাও একটা পেশায় নামতে পারবে। বলে তাইলে আমার একটা করে দাও। তো আমি ফর্ম সাথে ছিল, আমি তাকে একটা ছোট্ট ডিপিএস করাই, মাসে তিনশো টাকা।
সে করলেন তিনশো টাকা ওই সময় অনেক। আমি বলি একটু কমাই করেন, তাইলে তুমি দুইশো টাকা করো। পরে ঠিক আছে দুইশো টাকা। তো এই পলিসিটা উনি তিন চার বছর চালায়। চালানোর পরে চার বছর দুই মাস চালানোর পরে এই মহিলা মারা যায় এবং আমি তখন ডেল্টা লাইফে। মারা যাওয়ার পরে তার ক্ষতিপূরণটা আমরা খুব শর্ট টাইমেই দিয়ে দেই। দাস স্যার ছিলেন তখন আমাদের আন্ডাররাইটিং হেড ডেল্টা লাইফের, করিম স্যার ছিলেন ডেভেলপমেন্টের হেড ব্রাঞ্চ কন্ট্রোল। তো খুব দ্রুত ওনারা সার্ভিস দিয়ে পলিসিটা দেয়। জাফর আলিম স্যার তখন মাত্র ডেল্টা লাইফে জয়েন করেছেন অ্যাজ এ অ্যাকচুয়ারি, বিদেশ থেকে আসা। বাংলাদেশের প্রথম অ্যাকচুয়ারি সাফাত আহমেদ চৌধুরী এবং দ্বিতীয় ম্যান বাংলাদেশে আসেন জাফর আহমেদ। জাফর আলিম স্যার মারা গেছেন, আধো আধো বাংলায় বলেন কথা, তখন পুরো বাংলায় বলতে পারেন না স্যার। তো ওনারা খুব সপ্তম দিনের মধ্যেই টাকাটা দিলেন। তো টাকাটা তখন সপ্তম দিনের টাকা দেওয়া বা insurance এ খুব টাফ, কিন্তু ওনারা দিলেন। তো আমি সেই চেকটা নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পরে আমি তাদের বাড়িতে গেলাম। তো ওই ওই মহিলার যে হাজবেন্ড, সে ওই একটা গ্যারেজে রিক্সা ঠিক করতেন, রিক্সা ঠিক করতেন, সাইকেল ঠিক করতেন, এগুলো ওনারা করতেন একটা গ্যারেজে। তো তখন তার কাছে দিলাম, তার বাসায় নিয়ে চেকটা দিলাম। তো দেওয়ার পরে আমাদেরকে আর আসতে দিলেন না। আমার সাথে আমার আরেক আরেক সহকর্মী ছিলেন, বললেন আপনারা আজকে একটু বসেন, আমাদের এখানে মিলাদ আছে। তো মিলাদের মধ্যে ওনার বাড়িতে ছোটখাটো মিলাদ, ওনার সার্কেল কমিউনিটি অনুযায়ী। তো সেখানে উনি, আমরা জানি না, আমাদের তখন এত অভিজ্ঞতাও নাই যে ক্লেম দিলে কিছু বলতে হয়। উনি ওই মিলাদের মধ্যে হুজুর যখন দোয়া করে তখন নিজে নিজেই হুজুরের দোয়ার মধ্যে উনি বলে উঠলো, আল্লাহ এই বীমা কোম্পানির লোকগুলার তুমি হায়াত বাড়ায় দাও। এই কথা বলে উনি ঝরঝর করে কাঁদতেছেন। ঠিক আছে, দুই হাজার টাকা মানে তাহলে হলো চব্বিশ হাজার টাকা হলো ওনার ইয়ে কি বলে ওই ক্লেম। তো হায়াত বাড়ায় এই কথা বলে কাঁদতেছে এবং বলতেছে যে আমি এই দুইশো টাকা করে রাখার জন্য আমার ওয়াইফকে মেরেছি পর্যন্ত।
মেরেছি, তারপরও ওয়াইফ আমাকে লুকিয়ে লুকিয়ে আমাকে না জানিয়ে এই টাকাটা উনি চালিয়ে গেছেন। আজকে ওনার ছোট দুইটা বাচ্চা, একটা কোলে মনে হয় তখন কত প্রায় সাত আট মাস, আর একটা মনে হয় দুই বছর এরকম। যে আমার একার আয় সংসার চলতো না বিধায় আমার বউটা এই তরকারি বিক্রি করতো। কিন্তু বউটা যখন মারা গেল তখন আমি চিন্তা করতেছিলাম এই পরিবারটা কিভাবে চলবে। আমি এমনি ঝুপড়ি ঘরে থাকি, এই বউকে আমি মেরে আহ বীমা করার জন্য মেরেছি, আমার মনে আছে, কারণ গরিবের দুইশো টাকা তো অনেক টাকা। উনি অঝোর ধারায় হুজুরের সামনে এই প্রায় পঁচিশ তিরিশ জন মানুষ সামনে উনি দুই হাত তুলে কাঁদতেছে আর আমাদের জন্য দোয়া করতেছে যে আল্লাহ এই এতিমদের জন্য ওরা এই বীমা কোম্পানি এগিয়ে আসে। আমি আমার চোখের পানি রাখতে পারি নাই এবং আমার মনে হয় ওই দিনই আমি আর শপথটা নিলাম, কারণ তখনও আমি চার বছর career চলে একেবারে সেটেল করবো এরকম একটা ভাবনার মধ্যে ছিলাম না। কিন্তু ওই দিন আমার মনে হলো যে আমি জীবনে ভালো কাজ কতগুলো করছি জানি না, কোনো একটা কাজ যদি করে থাকি মানুষের জন্য তাহলে এইটা একটা, এবং এইটা একটা সদগায়ে জারিয়া। বীমা পেশাটা কিন্তু শুধু নিজের জন্য না, আপনি কাজ করে যাবেন মানুষের জন্য, মানুষের যদি উপকার আপনি করতে পারেন এবং একটা অসহায় পরিবার, তাদের কিন্তু তারা জিজ্ঞাসা করলাম আমি পরে চব্বিশ হাজার টাকা দিয়ে কি করবেন, বলছে আমরা আর তরকারি বিক্রি করবো না, দুইটা রিক্সা কিনবো। তখন রিক্সার দাম ছিল আট হাজার টাকা। সে বলে দুইটা রিক্সা কিনবো আর এই টাকা দিয়ে আমি রিক্সার গ্যারেজ দেবো, আমার আর পিছে তাকাইতে হবে না। তো এই এরপরেই আসলে মূলত এই একটা পরিবারকে আমি দেখলাম, তাদের সাথে আমার এখনো যোগাযোগ আছে। আমি সুযোগ পেলে যদি কখনো যাই, আমি যাই তাদের বাড়িতে, মাগুরার দিকে গেলে চেষ্টা করি, শালিখা নামে একটা গ্রাম আছে সেইখানে তাদের বাড়ি। তো এইটা মূলত আমার insurance জীবনের সুখকর স্মৃতি এবং আমাকে মানে সবসময় একটা টার্নিং পয়েন্ট। না হলে ওই দিন যদি ওই ভদ্রলোক আল্লাহর কাছে দুহাত তুলে ভরা মজলিসে না বলতেন, দুইটা এতিম বাচ্চার মুখের দিকে তাকানোর পরে যে মানসিক প্রশান্তি পেয়েছি, আমার জীবনে এর চেয়ে অনেক টাকা ইনকাম করেছি, অনেক ভালো ভালো বিষয় আছে, কিন্তু এই ঘটনা আমাকে যেভাবে আন্দোলিত করেছে, এই আন্দোলিত হওয়ার কারণেই আমি আজকে দীর্ঘ প্রায় তিরিশ বছর এই পেশায় কিন্তু রয়ে গেছি, সেই ভালোবাসার টানেই। এবং মানুষের জন্য কিছু করা যায় একমাত্র এইটাই পেশা। আল্লাহ যতদিন রাখে আমি মনে করি আমি এই পেশায় থাকতে চাই জীবিত থাকলে।